আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা উচ্চতর গণিতের আট পয়েন্ট দুইয়ের ছয়ের যে বাকি তিনটি ম্যাথ ছিল এই তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করব। আজকের পর্ব হলো পর্ব পাঁচ। চলো শুরু করা যাক। ঘ নাম্বার ম্যাথ দিয়ে শুরু করব আমরা। ঘ নাম্বার দেওয়া আছে আমাদের অভেদ। আমরা অভেদ কি আমরা গত পর্বে বলে দিয়েছি, একটু দেখে নিব আমরা পর্ব যদি চার না দেখি। তো আমাদের sec power four left hand side, left hand side দেওয়া আছে sec power four theta minus sec square theta. তাহলে আমরা এই যে sec power four আমরা উভয় জায়গা থেকে কমন নিতে পারি sec square theta. তাহলে sec square theta যদি আমরা কমন নিই, এখানে থাকে sec square theta minus one. তাহলে আমরা সূত্র জানি sec square theta minus tan square theta equal one. আবার আমরা যদি বলি যে sec square theta, আমরা যদি টেনকে পার করে দিই তাহলে one plus tan square theta. আবার আমরা যদি টেনকে উপাশে পার করে দেই তাহলে হবে plus tan tan theta tan theta. এবং যদি আমরা এভাবে বলি যে ওয়ানকে এ পাশে নিয়ে আসি তাহলে আমরা দেখি sec square theta, ওয়ানকে এ পাশে আনলে মাইনাস টেনকে পাশে নিয়ে গেলে টেন স্কোয়ার থিটা। আমরা তাহলে বলতে পারি এই যে আমাদের একটি মূল সূত্র, মূল সূত্র থেকে এই যে আমাদের যে ছোট সেই সূত্র, সন্ধান সূত্র, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা sec square theta minus one, তাহলে sec square theta minus one মানে লিখতে পারি টেন স্কোয়ার থিটা। আমরা যেহেতু জানি যে আমাদের এই যে আমাদের প্রমাণের ক্ষেত্রে টেন আনতে হবে প্রমাণে, তাহলে টেন যেহেতু প্রমাণে আনতে হবে তাহলে তো আমরা সেক রাখতে পারবো না। তাহলে আমরা লিখতে পারতেছি sec square theta into sec square theta minus one মানে sec square theta minus one এর মানে হলো টেন স্কোয়ার থিটা। তাহলে আমরা বসিয়ে দিব টেন স্কোয়ার থিটা। তাহলে সেক স্কোয়ার থিটা মানে কি, এই যে সেক স্কোয়ার, এই যে সেক স্কোয়ার থিটা মানে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটা আমরা বসিয়ে দিব one plus tan square theta. বন্ধুরা আমরা কেন বসলাম বসালাম, এই যে আমাদের যেহেতু প্রমাণেই আমাদের বলছে টেন রাখতে হবে সবগুলোই, তাহলে এটার সাথে গুণ অবস্থায় থাকবে টেন স্কোয়ার থিটা। তাহলে আমরা গুণ করে দেই টেন এবং টেন গুণ অবস্থায় করলে আমরা পাই টেন পাওয়ার ফোর থিটা, এবং টেন এবং ওয়ানের সাথে গুণ হলে আমাদের হয় টেন স্কোয়ার থিটা। তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখি রাইট হ্যান্ড সাইড। তাহলে বলতে পারি অতএব left hand side equal right hand side প্রমাণিত। পরবর্তী যেই ম্যাথটি আছে আমরা পরবর্তী ম্যাথটি দেখিয়ে দিব। ঘ নাম্বার শেষ আমাদের। তাহলে আমরা পরবর্তী যে ম্যাথটি আছে এটা যদি দেখিয়ে দেই যে sec theta minus cosec theta, তাহলে আমরা তুলে নেই sec theta minus cos theta into cosec theta minus sine theta into tan theta minus plus দেওয়া আছে আমাদের কট থিটা ইকুয়াল ওয়ান আমাদের প্রমাণ করতে হবে। আমরা একটু দেখে নিব এটা মাইনাস না প্লাস, প্লাস আছে দেওয়া আমাদের। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে আমাদের প্রমাণ আনতে হবে ওয়ান। তাহলে আমাদের যে ওয়ান আনতে হবে আমরা দেখতে পাচ্ছি সেকের সম্পর্ক কসের সাথে বিপরীত, তাহলে আমরা লিখতে পারি সেকের বিপরীত হলো one by cos theta minus cos theta, এবং কোসেকের বিপরীত কি one by sine theta minus sine theta তো আমাদের আছেই, তাহলে সাইন থিটা। টেনের বিপরীত one by cot theta plus cot theta. তাহলে অথবা আমরা এটা লিখতে পারতাম, আমরা সবগুলোকে যদি একই অনুপাতে আনি, একই অনুপাতে রাখি কস সাইন কস সাইন, তাহলে আমাদের সুবিধা হয়। তাহলে টেন সমান সমান কি আমরা লিখতে পারি টেন সমান সমান sine theta by cos theta এবং প্লাস কটের সূত্র হলো cos theta by sine theta. তাহলে আমরা এইভাবে করতে পারি। তাহলে আমরা পরবর্তী যে লাইনটি আছে এখানে আমাদের ব্র্যাকেটের ভিতরে লসাগু হয়, লসাগু কি আমাদের নিচে ওয়ান আছে, ওয়ান এবং কস থিটার লসাগু কস থিটা, তাহলে উপরে ওয়ান মাইনাস কস দ্বারা কসকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, এবং এর নিচে কিছু নাই মানে কস ওয়ান আছে, ওয়ান দিয়ে কসকে ভাগ করলে কস হয়, এবং কস আর কস গুণ করলে কস স্কোয়ার থিটা। ঠিক একইভাবে একই নিয়মে এই জায়গায় আমাদের লসাগু সাইন থিটা, তাহলে সাইন থিটা দিয়ে সাইন থিটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, মাইনাস নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে সাইনকে ভাগ করলে ওয়ান সাইন থিটা হয়, সাইন থিটা দ্বারা সাইন থিটাকে গুণ করলে সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের লসাগু হয় কস থিটা এবং সাইন থিটা। বন্ধুরা এই আমাদের লসাগু, তাহলে কস থিটা দ্বারা ভাগ করলে কস থিটা কস থিটা উঠে যায়, সাইন থিটা থাকে, সাইন থিটা দ্বারা সাইন থিটাকে গুণ করলে sine square theta plus sine theta দ্বারা যদি ভাগ করি তাহলে সাইন থিটা উঠে যায়, কস থিটা থাকে, কস থিটা দ্বারা কস থিটা গুণ করলে কস স্কোয়ার থিটা। তাহলে আমরা এখানে দেখতে পাই ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে কি, আমরা জানি sine square theta plus cos square theta equal one. তাহলে আমরা যদি দেখি যে সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta এবং কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta. তাহলে আমরা যেই এই যে আমাদের যে সূত্র, আমাদের ত্রিকোণমিতিতে অবশ্যই সূত্র মুখস্থ করে রাখতে হবে। তাহলে আমরা বসিয়ে দিতে পারি ওয়ান মাইনাস কোস স্কয়ার মানে ওয়ান মাইনাস কোস স্কয়ার মানে সাইন স্কয়ার, তাহলে আমরা বসাই বসিয়ে দিব sine square theta divided by cos square theta. একইভাবে আমরা one minus sine square one minus sine square মানে বসিয়ে দিতে পারি cos square theta by sine square theta into sine square cos square মানে ওয়ান, আর নিচে আমাদের এই যে অংশে থাকলো cos theta sine theta. তো আমরা শিক্ষার্থী বন্ধুরা যদি চাই এভাবেই কাটে দিয়ে আমরা এখানে ওয়ান লিখব তাও হবে, অথবা আমরা যদি দেখি যে আমরা যদি দেখি যে আমরা এটাকে পাশাপাশি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা গুণন কস স্কোয়ার থিটা। দেখি আমরা আমাদের এখানে শুধু স্কোয়ার ছিল না, এখানে আমাদের শুধু কস থিটা এবং এখানে সাইন থিটা ছিল। তো কস থিটা এই কস থিটা গুণ অবস্থায় আছে, তাহলে লিখতে পারি কস স্কোয়ার থিটা এবং সাইন থিটা এবং সাইন থিটা গুণ অবস্থায় ছিল, তাহলে সাইন স্কোয়ার থিটা, স্কোয়ার এই অংশটুকু কাটা যায়, তাহলে আমাদের থাকে ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব left hand side equal right hand side প্রমাণিত। আশা করি অঙ্কটি আমরা সবাই বুঝতে পেরেছি। খুবই সহজ একটি ম্যাথ ছিল এবং খুবই ইম্পর্টেন্ট। আমরা চ নাম্বার অঙ্কটি করিয়ে দেব। তাহলে আমরা চ নাম্বার অঙ্কে চলে যাই। চ নাম্বার অঙ্কে আমরা দেখতে পাচ্ছি left hand side tan theta tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one. তাহলে আমাদের প্রমাণে আছে tan theta plus sec theta. তাহলে আমরা প্রমাণের দিকে যদি তাকাই, প্রমাণের দিকে তাকালে আমরা দেখতে পাই যে আমাদের যে প্রমাণ এই অংশটা, এই যে উপরের এই অংশটা আমাদের রয়ে গেছে, কিন্তু বাকি নিচের অংশটা আমাদের হয়তো উপর নিচে কাটাকাটি করতে হবে। তাহলে আমরা ওয়ানের সূত্র উপরে, আমরা সব এই অঙ্কের ক্ষেত্রে উপরে কাজ করব, নিচে কোনো কাজ হবে না। তাহলে আমরা দেখি tan theta plus sec theta, তাহলে ওয়ানের সূত্র কি? ওয়ানের সূত্র জানি টেন আর সেকের সাথে sec square theta minus tan square theta. এই যে আমাদের সূত্রটা এখানে লেখা আছে sec square theta minus tan square theta. তাহলে নিচে কি হবে? নিচে আমরা যা আছে তাই রাখে দেব, আমরা নিচের অংশের কোনো কাজ করব না। তাহলে আমরা দেখতে পাই A square minus B square, তাহলে আমরা সূত্র লিখে দিব tan theta plus sec theta. তাহলে আমরা সূত্র যদি লিখি A plus B into A minus B, তাহলে আমরা এ এ প্লাস বি, তাহলে sec theta plus tan theta into আমরা দেখতে পাচ্ছি sec theta minus tan theta. তাহলে আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আছে tan theta minus sec theta plus one. আমরা এই অংশে থেকে একটি জিনিস কমন নিতে পারি। দেখি আমরা এই অংশের এই অংশের এই যে sec theta plus tan theta, আমরা চাইলে এটা সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে না লিখলেও হবে আমাদের। তো আমরা সাজায় লিখি একটু, tan theta plus sec theta minus tan theta plus sec theta. এই অংশটা সাজিয়ে লিখলে আমাদের বুঝতে সুবিধা হবে, আপনারা চাইলে না সাজিয়ে অঙ্কটি করতে পারবেন। তাহলে tan theta minus sec theta plus one. তাহলে আমরা উপরের অংশ থেকে কমন নিব, tan theta common, tan theta plus sec theta common নিলাম। তাহলে এখান থেকে যদি আমি টেন থিটা এবং সেক থিটা কমন নেই, তাহলে আমাদের থাকে কি, এখানে আমি এই অংশটা কমন নিছি, তাহলে আমার এই এইখান থেকে এবং এইখান থেকে এই যদি আমরা tan theta plus sec theta common নিই, এইখান থেকে যদি কমন নিই তাহলে আমাদের ওয়ান থাকে, মাইনাস, একটু আমরা মাইনাস থাকার কারণে মাইনাস দ্বারা আমরা তো এই অংশটি কমন নিছি, তাহলে এই অংশে আমাদের রয়ে গেছে, তাহলে মাইনাস এবং প্লাস দ্বারা গুণ করলে মাইনাস সেক থিটা, মাইনাস এবং মাইনাস দ্বারা গুণ করলে আমাদের এই জায়গায় মাইনাস আছে, তাহলে মাইনাস এবং মাইনাস গুণ করলে প্লাস টেন থিটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা এখানে দেখতে পাই যে আমাদের যে tan theta sec theta plus one, আমরা এটার মতো সাজিয়ে লিখতে পারি ওয়ান, আমরা প্রথমে ওয়ান লিখলাম, minus sec theta plus tan theta. আমরা ব্র্যাকেট দিয়ে অংশটা কাটতে পারি, এই ব্র্যাকেট দিয়ে আমরা যদি কেটে দেই আমাদের এই অংশটি আমরা কেটে দিতে পারি। তাহলে আমাদের এই অংশে থাকে কি, আমাদের শুধু থাকে টেন থিটা এবং সেক থিটা। তাহলে আমরা এখানে লিখব tan theta plus sec theta. তাহলে আমাদের যে প্রমাণ, এই প্রমাণটা আমরা পেয়ে গেছি রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব left hand side equal right hand side. আশা করি অঙ্কটি আমরা বুঝতে পেরেছি, খুবই সহজ ম্যাথ ছিল। চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।